আজ আমরা জানব পৃথিবীর বৃহত্তম নদী আমাজন নিয়ে। আজকের দিনটিতে পৃথিবীর সবচেয়ে খরস্রোতা নদী আমাজন সম্পর্কে আমরা জানব। এটা নদী শুধু জল নয়, চারপাশে রয়েছে সবুজের সমুদ্র, অজানা প্রাণী আর অবাক করা গল্প। আমাজন নদী দৈর্ঘ্যে প্রায় 7000 কিলোমিটার। প্রতি সেকেন্ডে প্রায় 2 লাখ ঘনমিটার পানি এটা বয়ে নিয়ে যায়। এতটাই বিশাল আর খরস্রোতা যে পুরো দক্ষিণ আমেরিকার প্রাণ ভরিয়ে দেয় এই নদী। আর তাই এই নদীকে বলা হয় দক্ষিণ আমেরিকার প্রাণ। নদীর চারপাশে ছড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট। কোটি কোটি গাছ একসাথে মিলে পৃথিবীর 20% অক্সিজেন তৈরি করে, তাই একে বলা হয় পৃথিবীর ফুসফুস। আর এই বন এতটাই গভীর যে এর ভিতরে সূর্যের আলো পৌঁছাতেও অনেক কষ্ট হয়ে যায় এবং দিনের বেলাও এই বনের ভেতরে থাকে ঘুটঘুটে অন্ধকার। তাই আপনি যদি এই বনে ভুলক্রমে ঢুকেও পড়েন, এটা থেকে বের হওয়া এত সহজ নয়। এই জঙ্গলেই লুকিয়ে আছে হাজারো প্রাণী, জাগুয়ার, অ্যানাকোন্ডা, পিরানহা, গোলাপি ডলফিনদের মতো ভয়ঙ্কর সব প্রাণী। এরা সবাই মিলে এই নদীকে আরও রহস্যময় করেছে। আমাজন নদী যতই সুন্দর, ততটাই এটা ভয়ঙ্কর। প্রতি বছর বন্যা, বিপদ আর মানুষের জন্য চ্যালেঞ্জ বয়ে নিয়ে আনে এটি। প্রতি বছর বর্ষাকালে যখন এটি দুকূল ছাপিয়ে যায়, তখন এর আশেপাশের দেশগুলির অধিবাসীদের অনেক কষ্ট হয় এবং এটা যেমন তাদেরকে দুহাত ভরে দিয়েছে এবং তাদের কাছ থেকে দুহাত ভরে কেড়েও নিয়েছে। তারপরও এখানকার মানুষ প্রকৃতিকে ভালোবেসে বাঁচে। এই নদী আর বন যেন বেঁচে থাকে, ঠিক যেমন আমরা নতুন বছরটাতে সুন্দরভাবে বাঁচতে চাই। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। ধন্যবাদ।